আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই অক্টাল সংখ্যা, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এটা দশমিক মান কীভাবে নির্ণয় করব। যশোর বোর্ড 2017 সালে কিন্তু প্রশ্নটি এসেছিল। তো যাই হোক, অক্টাল থেকে দশমিক করা একদম পানির মতো সহজ। তো লক্ষ্য করি, প্রথমে আমরা এই যে অক্টাল থেকে দশমিক করার জন্য অক্টালের যে বেস 8, এই ভিত্তি 8 দ্বারা প্রত্যেকটা ডিজিটকে গুণ করব, তারপর পাওয়ার লিখব। যেমন ইতিপূর্বে আমরা যখন বাইনারি থেকে দশমিক করেছি তখন 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখেছিলাম, হয়তো মনে আছে তোমাদের। তাই এটাকে যেহেতু 8 ভিত্তিক সংখ্যা হতে দশমিকে রূপান্তর করব, তাই 8 দিয়ে গুণ করব প্রত্যেকটা প্রতীককে। যেমন 1 লিখব, 1কে 8 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, 3কে 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 5কেও 8 দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রতীককে 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার এদিক থেকে এদিকে প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখব। এই 8-এর উপরে পাওয়ার হিসেবে 0, এখানে 1, এখানে 2। এবার সরল করব। 8কে পাওয়ার 2 করলে 8 8টা 64, তাকে 1 দিয়ে গুণ করলে 64 হয়, যোগ। 8কে পাওয়ার 1 করলে 8, তাকে 3 দিয়ে গুণ করলে 3 8টা 24 হয়, যোগ। 8কে পাওয়ার 0 করে 1 হয়, তাকে 5 দিয়ে গুণ করলে 5 1 5। এবার সব যোগ করব, সব যোগ করে পাবো 93। 93 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই আমরা বেজ হিসেবে 10 লিখেছি। এইভাবে আমরা খুব সহজেই 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে করতে পারি, তাই না? আচ্ছা, আর একটা অঙ্ক দেখাচ্ছি এই ধরনের, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে এটা মাদ্রাসা বোর্ডে এসেছিল এই অঙ্কটি, 1356। এটাকে অনুরূপভাবে কি করব, প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করব। যেমন 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস 3কে 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 5কে 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 6কেও 8 দ্বারা গুণ করব। সবগুলাকে 8 দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখব এদিক থেকে এদিকে, কারণ এগুলো যদি পূর্ণ সংখ্যা, এই 8-এর উপরে পাওয়ার হিসেবে লিখব 0, এখানে 1 2 3। এবার আমরা সরল করব। 8কে পাওয়ার 3 করলে কত হবে? 512 যোগ 8কে পাওয়ার 2 করলে 64, 3 64 2 192। 8কে পাওয়ার 1 করলে 8, তাকে 5 দিয়ে গুণ করলে 5 8টা 40, এখানে 1, তাকে 6 দিয়ে গুণ করলে 6। পাওয়ার 0 থাকলে মান 1 হয়, আমরা তো জানি। এবার সব যোগ করে এই সংখ্যাটি পাবো 750, তাই না? আবার লক্ষ্য করি, প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করেছি, এরপরে 0 1 2 3 এইভাবে প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখব, তারপর সরল করলে আমরা পাবো। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন যদি পয়েন্টযুক্ত সংখ্যা হয় তাহলে কি করব, পয়েন্ট যদি থাকে তাহলে কি করব, সেটা এবার দেখাবো। লক্ষ্য করি, এই যে 0.507 বেস 8, এটার কীভাবে সমাধান করব ভালো করে লক্ষ্য করি। প্রথমে এখানেও কিন্তু প্রত্যেকটা প্রতীককে এই ভিত্তি 8 দ্বারা গুণ করব। পয়েন্টের পরের গুলিকে, পয়েন্টের আগে শূন্যের কোনো মূল্য নেই, শূন্য পরে আমরা এমনিতেই পাবো।
তো যদি প্রত্যেকটা প্রতীককে 8 দ্বারা গুণ করি, যেমন 5কে 8 দ্বারা গুণ করব, প্লাস 0কে 8 দ্বারা গুণ করব, প্লাস 7কে 8 দ্বারা গুণ করব, সবগুলোকে কিন্তু 8 দ্বারা গুণ করেছি আগের মতোই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টের আগে যেগুলি ছিল সেগুলিকেও তো 8 দ্বারা গুণ করেছি, পার্থক্যটা কোথায়? হ্যাঁ, পার্থক্য আছে। সেই পার্থক্যটা এখন পাওয়ার লেখার সময়, যেমন কিছুক্ষণ আগে আমরা এদিক থেকে পাওয়ার লিখেছি পয়েন্ট ছাড়া সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর এটা যদি পয়েন্ট আছে তো এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে ওদিকে যাব। যেমন এইখানে -1, -2, -3 এইভাবে পাওয়ার লিখব, লিখে সরল করব। 8কে -1 পাওয়ার করে এই 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। অবশ্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব। এটাকে -2 পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হয়, 0 দিয়ে যাই গুণ করি ফলাফল 0 হয়। -3 পাওয়ার করে 7 দিয়ে গুণ করলে এটা হবে। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। এবার আমরা সবার শেষে যোগ করব। যোগ করলে এই 6 3 8 6 7 হবে। পয়েন্ট দিতে হবে এখানে, 0 পয়েন্ট দিয়ে নিতে হবে। এটা হচ্ছে পয়েন্ট যুক্ত ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে অক্টাল থেকে দশমিক। ওই 8 দিয়ে গুণ করেছি, জাস্ট পাওয়ার লেখার সময় মাইনাস দিয়ে শুরু হয়েছে। এবার এই পয়েন্টের আগেও আছে সংখ্যা, পরেও আছে সংখ্যা, এটা কিভাবে করব, তাই না? পয়েন্টের আগে পরে যদি থাকে তাহলে কিভাবে করব লক্ষ্য করি। প্রথমে এই যে পয়েন্টের আগে যেগুলি আছে সেটাকে 8 দ্বারা গুণ করব, আবার 5কেও 8 দ্বারা গুণ করব, সবগুলাকে 8 দ্বারা গুণ করব। যেখানে পয়েন্ট আছে সেখানে প্লাস দিব। আচ্ছা, আমি সমাধান করে দেখাচ্ছি। 2কে 8 দ্বারা গুণ করব, এরপর প্লাস দিব। 1কে 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব। 0কে 8 দ্বারা গুণ করব। এরপরে কি করব, আমরা এইটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা রাখবো পয়েন্টের আগেরটুকু। এবার পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব। এখন অনেক শিক্ষার্থী আছে যে মনে করতে পারে পয়েন্ট যেখানে ওখানে প্লাস দিব কেন? কারণ এই পয়েন্টের আগের অংশ প্লাস পয়েন্টের পরের অংশ একত্র করলে উত্তর হবে, তাই পয়েন্ট যেখানে সেখানে প্লাস দিলাম। আর পয়েন্টের পরে যেটা আছে সেটা যেহেতু আমরা এখানে আবার 8 দ্বারা গুণ করে মাইনাস পাওয়ার করব, মাইনাস পাওয়ার করলে অটোমেটিক পয়েন্ট চলে আসে। এখন আমরা পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যে তিনটা ডিজিট ছিল এগুলি এখান থেকে এদিকে আসবে। এখানে এই যে 0 1 2 এইভাবে, আর পয়েন্টের পরে যেগুলি আছে -1 -2 এইভাবে হতো, অধিকার নাই সেজন্য আমি যাই নাই। এবার আমরা এই সমাধান করব।
এইটকে টু পাওয়ার করে 28টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128, প্লাস এইটকে ওয়ান পাওয়ার করে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8, প্লাস এখানে 0 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0, প্লাস এই প্লাস এখানে রাখলাম। এই যে এইটকে -1 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এইটা পাবো। এটা বসে ক্যালকুলেটরে করবো। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম, এই যে পয়েন্টটা অটোমেটিক চলে আসবে প্লাস দিলেও। এখন আমি এইটার সাথে এটা সব একসাথে যোগ করব, যোগ করলে এই সংখ্যাটি পাবো, এই সংখ্যাটি পাবো যোগ করে সব একসাথে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি এক নিয়মের বিভিন্ন রকমের দেখাই, আশা করি এখন এই অক্টাল থেকে দশমিক যে কোনো নিয়মে পারবে তুমি। আজকে যে আমি 3-4টা অঙ্ক আলোচনা করেছি এর পরিপ্রেক্ষিতে পূর্ণ সংখ্যা আসলেও পারবে, পয়েন্ট থাকলেও পারবে, পয়েন্টের আগে পরে সংখ্যা থাকলেও পারবে আশা করি। তো তোমরা যদি আমার এই অঙ্কটি বুঝে থাকো, আমি একটা বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। এই অঙ্কটা, এই যে 243, এটা অক্টাল সংখ্যা, এটা দশমিক কত হবে? What 10 মানে দশমিক কত হবে বোঝাচ্ছে। এটা সমাধান করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।